গত কয়েকদিন আগে কলকাতা হাইকোর্টে নজিরবিহীন ঘটনা ঘটে। তারই প্রতিবাদে হাইকোর্টে বিচারপতি এবং আইনজীবীদের ওপর আক্রমণের প্রতিবাদে আইনজীবীদের বিক্ষোভ মিছিল।
আইনজীবীরা যারা ইভেন সরকার পক্ষেরও দাঁড়ায় তারাও বলছে তাহলে পিটিশনাররা এসে আমাদের পিটিয়ে দেবে, এটা তো হতে পারে না। আর এই ঘটনার পিছনে কারা ছিল পরিষ্কার হয়ে গেছে। এই ঘটনার পিছনে ছিল কুণাল ঘোষ। পরের দিন সাংবাদিক সম্মেলন করে পিটিয়ে দিয়েছে। একে ফর্টি সেভেন বালার সাথে কে কে সাংবাদিক সম্মেলন করছে? কুণাল ঘোষ, রাজু দাস, তপন মণ্ডল সহ যারা এই একে ফর্টি সেভেন নিয়ে আসবো বলেছে বা এসেছিল জানি না, পুলিশ তদন্ত করবে একে ফর্টি সেভেন নিয়ে এসেছিল কিনা। এই একে ফর্টি সেভেন বালাদের সাথে কে তদন্ত করে, কে সাংবাদিক সম্মেলন করেছে? কুণাল ঘোষ। এবং সে ঠিক করে দিচ্ছে লর্ড কুণাল যে হাইকোর্ট কি বিচার করবে, সুপ্রিম কোর্ট কি বিচার করবে, কি ধরনের বিচার হবে, সব লর্ড কুণাল ঠিক করে দেবে। একে ফর্টি সেভেন বালার সাথে সাংবাদিক সম্মেলনও করবে। লর্ড কুণাল কি করবে? লর্ড কুণাল ঠিক করে দেবে যে কোন বিচারপতি কোন ডিটারমিনেশন নেবে, কি এর রায় দেবে। লর্ড কুণাল ঠিক করবে জেল খাটা আসামি। ফলে জেল খাটা আসামিরা ঠিক করে দেবে যে বিচারপতিরা কি কি ধরনের বিচার করবে। এই আজকে সুমোটো কন্টেম্পটের সম্ভবত বার থেকে মুভ করেছিল, অনেক আইনজীবীরা মুভ করেছিল, সেটা বলতে পারবো না, সেটা সেটা চিফ জাস্টিস তিনি করেছেন। ফলে আমরা চাইবো যে এই ঘটনার অত্যন্ত স্ট্রং অ্যাকশন নেওয়া হোক। তার কারণ এইটা শুধুমাত্র ভাববেন না যে ওই একজন বিচারপতির উপর আক্রমণ, এটা সামগ্রিক বিচার ব্যবস্থার উপর আক্রমণ। এই সামগ্রিক বিচার ব্যবস্থার উপর এই আক্রমণ গোটা আইনজীবী সমাজ মেনে নেবে না, দেখলেন। এবং তারা অত্যন্ত উদ্বিগ্ন যে যেভাবে আইনজীবীদের উপরে আক্রমণ হচ্ছে, সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো এরকম একটা সিনিয়র অ্যাডভোকেট, এরকম একজন সর্বজন শ্রদ্ধেয় আইনজীবীর উপরে এইভাবে আক্রমণ, এই ফিলতি ভাষায়, এইরকম নক্কারজনক ভাষায় আক্রমণ, বলছে কলকাতা শহরের বুকে এই হাইকোর্টের পাশে বলছে একে ফর্টি সেভেন নিয়ে আসবো। আর কুণাল ঘোষ তাকে এই একে ফর্টি সেভেন বালার পাশে, যেমন মমতা ব্যানার্জি কিষেনজির সাথে লাইন করতো একে ফর্টি সেভেন বালা, এরকম কুণাল ঘোষ হাইকোর্টে যে একে ফর্টি সেভেন নিয়ে আসবে তার সাথে সাংবাদিক সম্মেলন করেছে একে ফর্টি সেভেন বালার সাথে কুণাল। এখন এই একে ফর্টি সেভেনটা কে সাপ্লাই করলো? কুণাল নিজে নাকি ও নিজে এনেছিল? এটা তদন্ত করতে হবে, পুলিশকে তদন্ত করতে হবে। কুণালকে আমি জানি না এখন এর মধ্যে গ্রেপ্তার করেছে কিনা। কুণালকে এবং ওই একে ফর্টি সেভেন বানাকে উভয়কে গ্রেপ্তার করতে হবে। আমরা দেখছি কতটা বাড়তে পারে। এই চোর কুণালকে গ্রেপ্তার করতে হবে এবং এই একে ফর্টি সেভেন বালাকে, এবং ওই রাজু দাসটা কি আছে ওদের মধ্যে একটা ওই কলের গোদা যে এই এই অব্যবস্থা কুণাল ঘোষ এই যাকে দিয়ে এই অব্যবস্থা করছে, এই সব কটাকে অ্যারেস্ট করতে হবে। এই রাজু দাস, তপন মণ্ডল আর যারা যারা ছিল সেদিন আইডেন্টিফাই করতে পেরেছে তাদের, জামাল আর কি কে কে ছিল, আব্দুল হালিম, যারা যারা ছিল তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, ইনক্লুডিং এই কুণাল ঘোষ যে মূলত একে ফর্টি সেভেন সাপ্লাই দিয়েছে। কারণ সে বলেছে A K forty seven, A K forty seven বালার সাথে সাংবাদিক করে এই একে ফর্টি সেভেন এই কুণাল ঘোষ সাপ্লাই দিয়েছে, সাপ্লায়ার একে ফর্টি সেভেনের সাপ্লায়ার এই কুণাল ঘোষকে গ্রেপ্তার করতে হবে।
সরাসরি কলকাতা হাইকোর্ট থেকে সঞ্জনা সমাদ্দারের report, crime press Bengal news.